হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। লাস্ট ব্লগে দেখেছিলেন আমার বন্ধু সজীব বিয়ে করেছে, আর বিয়ের পর আজকে প্রায় দুই মাস ওভার হয়ে যাবে, এখনো পর্যন্ত ওর কোনো দেখা পাইনি। আসলে বিয়ের পর মানুষ কি আসলেই পরিবর্তন হয়? সজীব আসলে জানে না আমি এখন তার কাছে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। অ্যাকচুয়ালি আমি চলে আসছি, আর সজীব এখনো জানে না যে আমি তার আউটলেটের সামনে। এ হচ্ছে তার আউটলেট। তো চলেন দেখি কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সজীব ভাই নাকি, কি অবস্থা ভাই, আছেন?
এই তো আমি কমতে কমনে
আচ্ছা আপনারা বলেন, এই লোকটা বিয়ে হয়েছে দুই মাস, আর এই দুই মাসে সে আমার সাথে একটা বার যদি দেখা করতো। গাইস আপনাদেরকে জানিয়ে রাখি, বনানীতে খুব মানে সুন্দর পরিপাটি পরিবেশে একটা আউটলেট, যেটা হচ্ছে আতিফ অ্যাগ্রো অ্যান্ড সুইটস। আর এখানে হচ্ছে নিজস্ব ফার্ম থেকে নিজেরা উৎপাদিত দুধ এবং হচ্ছে দুগ্ধজাত পণ্যগুলো তারা সরবরাহ করে। সেই সাথে তাদের হচ্ছে কোয়ালিটিফুল মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি এখান থেকে আপনারা মিষ্টি দই, দধি, বোরহানি সব কিছু তারা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে। যদি কেউ অথেন্টিক জিনিস খাইতে চান তাহলে অবশ্যই বনানীর এই আউটলেটে চলে আসেন। বনানী কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ না, কেন্দ্রীয় মসজিদের ঠিক অপর পাশে আতিফ অ্যাগ্রো অ্যান্ড সুইটস। এই পাশে হচ্ছে শেরাটন, শেরাটনের ঠিক পাশে যে গলিটা ঢুকছে এই গলিতে দশ নম্বর রোড।
মাহফুজ স্যার মা রেস্টুরেন্টের মাছ।
বিশেষ করে এখানে আমার আসার কারণ হচ্ছে সে কিন্তু আমার ফ্রেন্ড, মানে ভাই প্লাস কিন্তু আমার বিজনেস পার্টনার। এইগুলো ডিসকাস করার জন্য এখানে আমার আসা। বেসিক্যালি তাকে তো ধরা যাচ্ছিল না, তো আমি তাকে না জানিয়ে এখানে চলে আসছি।
আমি তো আপনার দেখে চমকে গেছি, গা ঢাকা দিয়ে আর থাকতে পারলাম না। কথা, আমি নতুন জার্নি শুরু করছি, মাশাআল্লাহ অ্যাগ্রো অ্যান্ড ফ্রেশ ফুড। এটা দিয়ে আমি হচ্ছে দেশীয় যত পণ্য ওইটা উৎপাদন করব, নিজে উৎপাদন করে নিজেই বাজারজাত করব। এটা দ্বারা মানুষ একবার অথেন্টিক প্রোডাক্টগুলো পাবে এটার মাধ্যমে। এটা নিয়ে কাজ করতেছি, এটার অনেক রকমের ইয়ে আসতেছে সামনে, আপনারা দেখতে থাকুন।
আপনারা অনেকে জানেন যারা এই এগ্রো নিয়ে কাজ করে তারা কিন্তু অনেক মানে কি ক্রিয়েটিভ হয়, তারা নতুন নতুন জিনিস চিন্তা করে। আমার মাথায় এটা আসে নাই, তার মাথায় আসছে, সে এখন এটা নিয়ে একটু গবেষণা করতেছে। যাই হোক, সামনে খুব সুন এটা দেখতে পারবো ইনশাল্লাহ। আর তার পেজের নাম হচ্ছে মাশাল্লাহ এগ্রো। তার পেজটিতে সবাই ভিজিট করে আসবেন। লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি পিন করে। যারা ফলো দেননি ফলো দিয়ে রাখবেন।
তো যাই হোক, অবশেষে আমরা একটা সিদ্ধান্তে আসলাম, যেটা আসলে বেসিক্যালি মূল বিষয় ছিল যে আমাদের বিজনেস নিয়ে একটু আলোচনা করব, সেটা আজকে করলাম। আর অনেকদিন ধরে এই ব্যক্তিটার সাথে দেখা হয় না, তার সাথে দেখা হইলো আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে আরও বেশ কিছু বিষয় শেয়ার করব, যেটা আসলে খুবই প্রয়োজনীয় আমি মনে করি আপনাদের সাথে শেয়ার করা উচিত। সেটা খুব সুন আগামী ব্লগে আপনারা দেখতে পারবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর বলে রাখি, খুব শীঘ্রই কিন্তু আমাদের ফেসবুক পেজের একটা মাইলস্টোন আমরা অতিক্রম করব। আপনারা সবাই মিলে আমার সেই পেজের ফলোয়ার, আপনাদেরকে নিয়ে আমার এই পথ চলা। অবশ্যই আরও বেশি বেশি করে ভিডিও বানাবো, প্রচুর ভিডিও বানাতে হবে, আপনাদের সাথে কানেক্ট থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।